আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছেন, বিভিন্ন রকম কন্টেন্ট আপলোড করতেছেন মনিটাইজ পাওয়ার আশায়, কিন্তু আপনার সেই শখের ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিতে ফেসবুক মনিটাইজ দিবে কিনা সেটা নিশ্চিত হবেন কিভাবে? কয়েকটি সেটিংস আছে, যে সেটিংগুলো চেক করলে দেখতে পারবে যে আপনার ফেসবুক পেজ অথবা আইডিতে কোনো রকম ভায়োলেশন আসছে কিনা, কোনো রকম কপিরাইট আসছে কিনা, এবং কি আপনার আইডিটা অথবা আপনার পেজটা ঠিকঠাক আছে কিনা। আমরা কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি বা নতুন করে কন্টেন্ট ক্রিয়েটর শুরু করতে যাচ্ছি, তারা বিভিন্ন সময় দেখা যায় যে এসব বিষয় জানার জন্য যারা জানে সিনিয়রের কাছে যাই যে ভাই এটা আমার একটা আইডিটা চেক করে দেন ঠিকঠাক আছে কিনা। তো আজকের ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনি আজকের ভিডিওটাতে দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আপনার ফেসবুক পেজ আপনি নিজেই দেখতে পারবেন যে সেটিংসগুলো ঠিকঠাক আছে কিনা। শুধু ফেসবুক পেজ নয়, ফেসবুক আইডি সহ সবকিছু। তো ভিউয়ার্স, মূল ভিডিও যাওয়ার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন।
ওকে ভিউয়ার্স, তো প্রথমে যেই সেটিংসটা আমরা চেক করব তার জন্য চলে যাব আমাদের ফেসবুক পেজ অথবা আইডির প্রোফাইল অপশনে। প্রোফাইল অপশনে আসার পরেই আমরা এখানে দেখতে পারবো যে থ্রি ডট নামে একটা অপশন রয়েছে, আমরা জাস্ট থ্রি ডট অপশনে ক্লিক করে দেব। তো থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আরেকটা অপশন পেয়ে যাবেন, পেজ স্ট্যাটাস নামে একটা অপশন রয়েছে। আমি মার্ক করে দেখে দিচ্ছি, এই পেজ স্ট্যাটাস নামে অপশনে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। সো এই পেজ স্ট্যাটাস নামে অপশনে ক্লিক করে দিলেই দেখতে পারবেন এখানে আপনার ফেসবুক পেজের কোনো রকম পলিসি ইস্যু আছে কিনা, কোনো রকম ভায়োলেশন আসছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে আমার দেখাচ্ছে পেজ হ্যাজ নো ইস্যুস এবং নিচে দেখাচ্ছে good news no violation to show. এর মানে আমার পেজে কোনো রকম ভায়োলেশন নাই, কোনো রকম ইস্যুস নাই। যদি এখানে কোনো রকম পলিসি ইস্যু থাকতো তাহলে দেখাইতো যে পেজ হ্যাজ সাম ইস্যুস এবং ভায়োলেশন থাকলে এখানে ভায়োলেশন দেখাতো। সো আমার যেহেতু গ্রিন টিক মার্ক দেখা যাচ্ছে এবং পেজ হ্যাজ নো ইস্যুস দেখাচ্ছে, তা কোনো রকম ইস্যুস নাই এবং কোনো রকম ভায়োলেশন নাই। যদি এরকম থাকে গ্রিন টিক মার্ক তাহলে বুঝতে পারবেন আপনার পেজ এবং আইডিটা সব কিছু ঠিকঠাক রয়েছে। তো এবার আমরা আরেকটি সেটিংস চেক করার জন্য চলে যাব আমাদের প্রোফাইলে যে থ্রি ডট অপশনটা রয়েছে, আমি মার্ক করে দেখা দিচ্ছি, এই থ্রি ডট অপশনে জাস্ট ক্লিক করে দেবো। তো থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচে চলে যাব। তো স্ক্রল করে নিচে চলে আসার পরে এখানে দেখতে পারেন পেজ রেকমেন্ডেশন নামে একটা অপশন রয়েছে, মার্ক করে দিয়ে দিচ্ছি, এই পেজ রিকমেন্ডেশন অপশনে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। এখানে রিকমেন্ডেশন অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন পেজটা আপনার রিকমেন্ডেশন আসে কিনা। এখানে দেখা যাচ্ছে পেজ রিকমেন্ডেশন রিকমেন্ডেবল, এর মানে আপনার পেজটা রিকমেন্ডেবল আছে। আপনার ফেসবুকে আপনার কন্টেন্ট হোক বা যে কোনো পোস্ট হোক নতুন নতুন অডিয়েন্সের কাছে ফেসবুক পৌঁছাচ্ছে, অর্থাৎ আপনাকে যারা ফলো করে তারা ব্যতীত যারা ফলো করে না তাদের কাছেও আপনার পোস্ট এবং আপনার কন্টেন্ট নিয়মিত তারা তাদের কাছে পৌঁছানো হচ্ছে নতুন নতুন মানুষের কাছে। যদি রেকমেন্ডেশনটা থাকে আপনার তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার পেজটা ঠিক আছে, নতুন নতুন অডিয়েন্স আপনার ভিডিওটা দেখতেছে আপনার ফলোয়ার বাদে। তো যেহেতু রিকমেন্ডেশন অপশনটা এখানে দেওয়া আছে, তো আপনি এরকম আসলেই বুঝতে পারবেন যে আপনার পেজের রিকমেন্ডেশনটা চালু আছে এবং সব কিছু ঠিকঠাক রয়েছে।
তো ভিউয়ার্স, আরও একটি সেটিংস রয়েছে, যে সেটিংসটা চেক করার জন্য আবার আমরা আবারও চলে যাব সেই প্রোফাইলের থ্রি ডট অপশনে। তো থ্রি ডট অপশনে যাওয়ার পরে আমরা স্ক্রল করে একটু নিচে চলে যাব, একটু ওয়েট করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন রয়েছে। আমি মার্ক করে দেখে দিচ্ছি, এই হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন সাপোর্টেড ইনবক্স। এই সাপোর্টেড ইনবক্স নামে অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন দুইটা অপশন রয়েছে, your alerts এবং রিপোর্টস অ্যাবাউট আদার। তো আমরা ইয়োর্স অ্যালার্টসে ক্লিক করে দেখতে পারবো এখানে দেখাচ্ছে যে নো ভায়োলেশনস, দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে নো ভায়োলেশন, মানে এখানে যদি আপনার কোনো রকম কপিরাইট কন্টেন্ট থাকে তাহলে কিন্তু এখানে শো করবে। যেহেতু দেখাচ্ছে নো ভায়োলেশন, এখানে টিক মার্ক দেওয়া আছে, এর মানে কোনো রকম কপিরাইট কন্টেন্ট আমার এখানে দেওয়া নেই। যদি কোনো রকম কপিরাইট কন্টেন্ট থাকতো বা কোনো রকম যদি ভায়োলেশন থাকতো তাহলে কিন্তু এখানে শো করতো। তখন আপনারা এখান থেকে আপনার সেই কপিরাইট মিউজিকওয়ালা ভিডিও অথবা কপিরাইট কন্টেন্টটা এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। তো দেখাচ্ছে এখানে নো ভায়োলেশন, এর মানে কোনো রকম কপিরাইট মিউজিক বা কোনো রকম কপিরাইট ভিডিও আমাদের এই পেজে নাই, এই জন্য এখানে নো ভায়োলেশন দেখাচ্ছে, টিকমার্ক। এরকম দেখালে বুঝতে পারবেন যে আপনার পেজটা ঠিকঠাক রয়েছে। তো আমরা এবার আরেকটা যে অপশন রয়েছে রিপোর্টস আদার্স অ্যাবাউট, এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নো রিপোর্টস লেখা আছে, টিকমার্ক দেওয়া আছে, এর মানে সব কিছু ঠিকঠাক রয়েছে। এরপরে যে বিষয়টা রয়েছে, এই বিষয়টা কিন্তু বর্তমানে সবাই টেনশনে রয়েছেন, your not eligible to earn yet. এই অপশনটা থাকার মানে অনেকেই মনে করতেছেন যে এরকম অপশন থাকলে সেই পেজ থেকে কোনোভাবে ইনকাম করা পসিবল না বা সম্ভব না। অনেকেই বলতেছে এরকম অপশন যদি আপনার পেজে বা আইডিতে এসে থাকে তাহলে নতুন একটা পেজ অথবা নতুন একটা আইডি খুলে কাজ করতে হবে। আমি যতটুকু জানি যে এরকম কোনো কিছুই না, আপনার পেজটা হয়তো বা অ্যাক্টিভ না, এজন্যে দেখাচ্ছে আপনি ইনকামের যোগ্য নন। আপনি নিয়মিত কন্টেন্ট আপলোড করেন, নিয়মিত পোস্ট করতে থাকেন, ভালো কিছু পোস্ট করেন, নিয়ম মেনে কাজ করেন, দেখবেন এটা আপনার ফেসবুক not এলিজিবলটাকে এলিজিবল করে দেবে। আপনার নিয়ম মতো কন্টেন্ট আপলোড করেন, ফেসবুকের গাইডলাইন মেনে, তাদের পলিসি মেনে যদি আপনারা নিয়মিত কন্টেন্ট আপলোড করতে থাকেন, ফেসবুক আপনাকে অবশ্যই অবশ্যই এটা এলিজিবল করে দেবে, যেটা আমি মনে করি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও।